স্নান যাত্রার পর অনবসর কাল কাটিয়ে নবযৌবনে হয়েছে জগন্নাথের। বন্ধ গর্ভগৃহের দরজা খুলে আজই মন্দির দালানে ভক্তদের দর্শন দিয়েছে জগন্নাথ। মাহেশে জগন্নাথের রথযাত্রা উৎসবে সকাল থেকেই ভিড়। স্বপ্নাদেশে পাওয়া দারু কাঠ দিয়ে তৈরি জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি ছয় শতকের বেশি সময় ধরে পূজিত হয়ে আসছে মাহেশ জগন্নাথ মন্দিরে। খিচুড়ি অন্ন পায়েস এই তিন্নি মাহেশ। পুরীর পর দেশের প্রাচীন রথযাত্রা হুগলির শ্রীরামপুরের মাহেশের রথযাত্রা। এবছর রথযাত্রার রথযাত্রার ছশো আঠাশতম বছরে পড়ল। মার্টিন বার্ন কোম্পানির তৈরি লোহার রথের বয়স একশো আটত্রিশ বছর। আগে ছিল কাঠের রথ। বর্তমানে এই রথের দেখভাল করেন কলকাতার শ্যামবাজারের বসু পরিবার। নয় চূড়া বিশিষ্ট এই রথ পঞ্চাশ ফুট উচ্চতার লোহার ব্যারিকেড, বারোটি চাকা রয়েছে। পুরীর পর ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা মাহেশের রথযাত্রা। রথযাত্রায় জগন্নাথ মন্দিরের পাশে স্থানপিড়ির মাঠে বসেছে মেলা। সকাল থেকে চলছে পুজো পাঠ, ভক্তরা ভিড়ে জমিয়েছেন জগন্নাথ মন্দিরে। এরপরই বেলা চারটে নাগাদ রথের রশিতে টান পড়বে।
আমাদের সকাল বেলা ভোরবেলা থেকে ভোর পাঁচটা থেকে আমাদের মঙ্গল আরতি হয়েছে। অগণিত ভক্তদের ঢল নেমেছে। আমরা হিমশিম খেয়ে যাচ্ছি এই মাহেশে। এবছর আমরা আগে থেকেই জানতে পেরেছি যে রেকর্ড সংখ্যক ভিড় হবে অন্যান্য বছরের তুলনায়। আমাদের পুলিশ প্রশাসন হিমশিম খাচ্ছে, আমার সকল ভলেন্টিয়াররা হিমশিম খাচ্ছে এই অগণিত ভক্তদের যে ঢল নেমেছে সেটা সামলাতে। যত সময় বাড়বে তত ভক্তের ঢল আরো নামবে এবং মাহেশের এই পশ্চিমবঙ্গের এটাই তো বৃহত্তম এবং সর্ব প্রাচীনতম রথযাত্রা। আমাদের আটটার সময় প্রভু ভোগকে উনি বাইরে চাতালে উনি বেরিয়ে এসেছেন এবং দুপুর দুটোর সময় আমাদের দামোদর হবে। প্রথমে উঠবে নারায়ণ শিলা, তারপরে উঠবে মা সুভদ্রা, তারপরে উঠবে বলভদ্রদেব এবং তারপরে উঠবে জগতের নাথ পরম পিতা জগন্নাথ দেব। আমরা সিংহাসনে ওনাকে রথের ওপর বসাবো, পুষ্পমাল্যে ভূষিত করব, স্বর্ণালঙ্কারে ভূষিত করব। আমরা একে একে বাজু পরিয়ে দেবো, কান পাশা হাত পরিয়ে দেবো, ওনাকে রাজা সাজিয়ে নিয়ে যাব মাসির বাড়ি। বিকেল চারটের সময় আমরা রথ টান শুরু করব। এবার রথ টান শেষ হয়ে যাবার পর আমরা আবার মাসির বাড়িতে রত্ন বেদি আছে সেই বেদির ওপর ওনাকে প্রতিষ্ঠান করাবো। এই নদিন ব্যাপী ওখানে পুজো অর্চনা চলবে। আবার আমাদের আগামী পনেরোই জুলাই পুনর্যাত্রা উৎসব আমরা মহাসমারোহে মাহেশে ছশো আঠাশতম বছর। নিরাপত্তার দিক থেকে আমরা সবাই সজাগ আছি। আমাদের সাথে পুলিশ প্রশাসন যথেষ্টভাবে সজাগ আছে, পুলিশ প্রশাসন যথেষ্টভাবে সহযোগিতা করছে। আমার নিজস্ব ভলেন্টিয়াররা আছে, আমার সমস্ত সামনের ক্লাবের সমস্ত ভাইরা আছে, তারা যথেষ্টভাবে এই মাহেশের যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য সবাই মিলে আমরা সজাগ আছি এবং আমরা চেষ্টা করছি যাতে কোনো ভক্তগণদের কোনো অসুবিধা না হয়। অ্যাম্বুলেন্সের ব্যবস্থা রেখেছি, সকল জায়গা সিসিটিভি দিয়ে মুড়িয়ে দিয়েছি, আমাদের পানীয় জলের সুবন্দোবস্ত রাখা হয়েছে।
না, হ্যাঁ,
লাইনে রয়েছেন, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি।
আপনারা কি এখানেই থাকেন?
না, এটা আমার মামা বাড়ি, আমি দেখতে এসেছি।
মামার বাড়ি। আচ্ছা, আপনি কি প্রতিবার আসেন?
মাঝে মধ্যে আসা হয়।
এবছর কেমন লাগছে?
এবছর তো এখনো যাইনি, তবে জগন্নাথের বাড়ি সবসময় ভালো লাগে।
কি প্রার্থনা করবেন ঠাকুরের কাছে?
হ্যাঁ, প্রার্থনা করবো যে সবাই ভালো থাকুক, সেও ভালো থাকুক, আমরা সবাই ভালো থাকি।
কি নাম আপনার?
শুক্লা রায়।
সকল ভক্তদের উদ্দেশ্যে আপনাদের কাছে ঘোষণা, আপনারা নিচে যে লাইনটা করা হচ্ছে সেই লাইনের মাধ্যমে আসুন, সেখানেই পুজো নেওয়া হবে। ভক্তদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা মানুষের ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী। এই ঐতিহাসিক মুহূর্তে আপনাদের সকলের।
বিশেষ ঘোষণা, অযোধ্যা লাইনটি করা হয়েছে, সেখানে আপনার ফোন সংগ্রহ এবং। সকল ভক্তদের ঘোষণা।